নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই ভিডিওতে আমরা জানব জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমার সময়সূচি বা পূর্ণিমার সময় তালিকা। শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আমরা জেনে নেব। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন আর নতুন নতুন বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর পঞ্জিকা থেকে কিছু জানার থাকলে কমেন্ট করতে ভুলবেন না। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথমে আমরা জানব পূর্ণিমার আরম্ভ ও শেষ। 2024-এর বাংলা পঞ্জিকা অনুযায়ী 1431 সালের 8ই জ্যৈষ্ঠ অর্থাৎ 22শে মে বুধবার সন্ধ্যা 6টা 4 হইতে 9 জ্যৈষ্ঠ অর্থাৎ 23শে মে বৃহস্পতিবার সন্ধ্যা 6টা 48 পর্যন্ত এই পূর্ণিমা তিথি থাকবে। পূর্ণিমার নিশি পালন হবে 8ই জ্যৈষ্ঠ অর্থাৎ 22শে মে বুধবার। পূর্ণিমার উপবাস করবেন 9 জ্যৈষ্ঠ 23শে মে বৃহস্পতিবার। তবে আসুন পঞ্জিকা থেকেই আমরা জেনে নেব। পঞ্জিকাটি আপনাদের সামনে শো করছে। 9 জ্যৈষ্ঠ 23শে মে বৃহস্পতিবার। এই দিনে সূর্য উদয় হবে 4টা 57 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 6টা 12 মিনিটে। পূর্ণিমা সন্ধ্যা 6টা 48, বিশাখা নক্ষত্র দিবা 8টা 58, পরিঘ যোগ দিবা 12টা 19, বৃষ্টিকরণ দিবা 6টা 26 গতে ববকরণ, সন্ধ্যা 6টা 48 গতে বাল্যবকরণ। বিবিধ বা শ্রাদ্ধ পূর্ণিমার একদিষ্ট ও সপিগুণ। পূর্বাহ্ন 9টা 22 মধ্যে গোস্বামী মতে শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রতের পারণ। পূর্ণিমার ব্রত উপবাস পূর্বাহ্ন মধ্যে শ্রী শ্রী গন্ধেশ্বরী পূজা সন্ধ্যা 6টা 48 মধ্যে। বৈশাখী পূর্ণিমা ও সায়ং সন্ধ্যা নিষেধ। শ্রী শ্রী দেবীর পঞ্চযাত্রা, বুদ্ধ পূর্ণিমা, অহিংসা ধর্মপালন, জীবহিংসা ও মাংস ভক্ষণ নিষেধ। বুদ্ধাব্দ 2568 বর্ষ আরম্ভ। গোস্বামী মতে মাধবী পূর্ণিমা শ্রী শ্রীকৃষ্ণের ফুলদোল যাত্রা সন্ধ্যা 6টা 48 মধ্যে। বৈশাখী পূর্ণিমা বিহিত স্নানাদি সন্ধ্যা 6টা 48 গতে। গৌণচান্দ্র জ্যৈষ্ঠ কৃষ্ণপক্ষ হিন্দি জ্যৈষ্ঠবতী আরম্ভ।